আসসালামু আলাইকুম গাইস, তো আজকে চলে আসলাম মুন্সিগঞ্জের একটা গ্রামে। তো গ্রামের যেদিকে যাচ্ছি ওইদিকে শুধু চক আর ক্ষেত। তো চলুন সেকু পার হয়ে আমরা চলে যাচ্ছিলাম ভুট্টা ক্ষেতের দিকে। তো এদিকে আমরা নামার পরেই দেখি যে দুটা বাছুর আছে গরুর। তো বাছুর দুটা মাশাআল্লাহ দিলে এটা অনেকটা ভালো জাতের গরু হবে। পাশে আর একটা বাছুর আছে। তো দূরে এগুলা দিয়ে আপনার ঘাস খাইতে দেওয়া যায় আর কি। তো চলেন ভুট্টা ক্ষেতগুলো আমরা ঘুরে দেখি। তো আমরা যে টাইমে গিয়েছিলাম ওই টাইমে মোটামুটি ভুট্টার গোড়ায় আপনার ভুট্টা মাত্র আসা শুরু করছে। তো সকাল সকাল গেলাম, ঘুরলাম একটু, খুবই ভালো লাগছিল। আমি আর আমার ছেলে আর আমার ভাতিজার সাথে ছিল। তো দেখেন ওরা খুবই ফাজলামি করছিল। আমিও ভুট্টা ক্ষেতের ভিতরে ঢুকে পড়লাম, ঢুকে দেখলাম যে কেমন লাগে। তো ওইখানে যাওয়ার পর মাঠে দেখলাম একজন কৃষক তার গরুর জন্য ঘাস কাটতেছিল। তো সেইখানে আমিও তার কাছ থেকে আর কি কাঁচিটা নিয়ে একটু ভাবসাব নিলাম যে আমি একটু ঘাস কাটি। তো ওনাকে মাশাআল্লাহ দিলে এক পোজা ঘাস কেটে দিলাম। দেওয়ার পরে পুরো চকটা আর কি হই হই করে ঘুরলাম। তো এখানে একটা বিষয় দেখার মতো যে গ্রামীণ পরিবেশে অনেক বেশি ভুট্টা চাষ করা হয়। ভুট্টাগুলো এতই সুন্দর যে অন্যান্য ফসলের পাশাপাশি ভুট্টাগুলো করে তারা। তো একটা বিষয় দেখলাম যে মুন্সিগঞ্জ শুধু আলুর জন্য বিখ্যাত নয়, তারা ভুট্টা করে থাকে, অন্যান্য ফসল করে থাকে, পেঁয়াজ করে থাকে, লাউ শাক করে থাকে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।